প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। নিশ্চয় ভালো আছেন। আমরা আজকে বিএনপি নেতা খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান সাহেবকে নিয়ে যে বিতর্ক, সেই বিতর্ক নিয়ে কথা বলবো। উনি কিন্তু একসময়কার ডাক সাইটের ছাত্র নেতা ছিলেন এবং তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। সবচাইতে বড় কথা, তার তারপরে তিনি আওয়ামী রাজনীতি করেছেন। আওয়ামী রাজনীতি ছেড়ে তারপরে বিএনপিতে এসেছেন এবং খালেদা জিয়ার উপদেষ্টা হয়েছেন। এবং তিনি কিন্তু একজন খুব বড় মাপের ডাক সাইটে আবার আপনার লয়ারও, অ্যাডভোকেট। ওনার পরিবারের ওনার ওয়াইফও অ্যাডভোকেট, ওনার ছেলেও ব্যারিস্টার। যাই হোক, এখন কথা হচ্ছে ওনাকে নিয়ে যেন বিতর্ক থামছে থামতেইছে না। একটু ওনাকে যে সম্প্রতি বিএনপি মানে রাজনৈতিক দল বিএনপি থেকে যে শোকজ নোটিশটা দেওয়া হয়েছে, সেই শোকজ নোটিশটা একটুখানি আপনাদের একটু পরে একটু শোনাচ্ছি, তারপরে আলোচনায় আসি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাংলাদেশে এখন মাগরিবের সময়। আপনাদেরকে জানাই, ওনাকে যে কারণ দর্শানোর নোটিশটা বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটাতে বলা হয়েছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যা যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহামান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধার এর আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। এই জিনিসটা একটুখানি খেয়াল রাখবেন দর্শক মণ্ডলী, আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে কথা বলেছেন। এতে আরও উল্লেখ করা হয়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বিএনপি সাড়ে চারশোর বেশি নেতাকর্মী সহ ছাত্র জনতার প্রায় দেড় হাজারের অধিক মানুষ শহীদ হয়েছেন এবং তিরিশ হাজারের অধিক মানুষ গুরুতর আহত হয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানে ছাত্র জনতার এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান এবং অমর্যাদাকর অমর্যাদা করেছেন। কারণ দর্শানো নোটিশে আরও বলা হয়, এই ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কোনো কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো।
দর্শক মণ্ডলী, আপনারা তো জানেন যে এই নোটিশটা প্রদান করার পরে আজকে সকালে কিছু সংখ্যক ছাত্র তার বাসার সামনে অবস্থান নিয়েছে এবং নানান ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে, তাকে জীবননাশের হুমকিও আপনার প্রদান করা হচ্ছে। উনি গণ অভ্যুত্থানকে ছোট করেছেন, গণ অভ্যুত্থানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। এই বিষয়গুলো যেমন যদি আমরা মোটামুটিভাবে সত্য ধরে নেই, তাহলে এটাও কিন্তু সত্য ধরে নিতে হবে যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধকে ছোট করে, মুক্তিযুদ্ধকে খাটো করে অনেক ধরনের কথা বলা হয়েছে, অনেক বক্তব্য দেওয়া হয়েছে। রিসেট বাটন চেপে মুক্তিযুদ্ধ সহ অতীতের আন্দোলনকে আপনার ভুলিয়ে দেওয়া, মানে অতীতের আন্দোলনকে আপনার মানুষের মগজ থেকে মুছে দেওয়ার একটা চক্রান্ত কিন্তু এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে হয়েছে। এখন একটা প্রশ্ন হচ্ছে, উনি তো একজন মুক্তিযোদ্ধা, আমাদের আমরা যারা মুক্তিযুদ্ধের পরের প্রজন্ম, মুক্তিযুদ্ধের পরে যারা জন্মগ্রহণ করেছি, তাদের মুক্তিযুদ্ধ নিয়ে যতটুকু আবেগ অনুভূতি থাকবে তার চাইতে বেশি আবেগ অনুভূতি সঙ্গত কারণে উনার থাকার কথা। এখন কথা হচ্ছে যে মুক্তিযুদ্ধ এবং এই জুলাই অভ্যুত্থানকে কেন আপনার একে অপরের সাথে কম্পেয়ার করা শুরু হয়েছে, হয়েছিল, কারা শুরু করেছিল, এই বিষয়টা খতিয়ে দেখা দরকার। কারণ হচ্ছে আপনি মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধের জায়গায় রাখেন, সেটা কিন্তু সেই মুক্তিযুদ্ধকে তো এখানে টেনে আনার কোনো মানে হয় না। হ্যাঁ, মুক্তিযুদ্ধের চেতনা একটা দল আপনার বিক্রি করেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে একটা দল তার রাজনৈতিক কাজে লাগিয়েছে, এটার জন্য তো মুক্তিযুদ্ধ আপনার দায়ী না। মুক্তিযুদ্ধকে তো খাটো করার কোনো কারণ নাই। যারা বরং এই মুক্তিযুদ্ধকে কাজে লাগিয়েছে বা মুক্তিযুদ্ধকে তাদের দলীয় স্বার্থে কাজে লাগিয়েছে, ব্যক্তি স্বার্থে কাজে লাগিয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, মূলত দায়ী তারা। তাদেরকে তো সমালোচনা করাই হচ্ছে, তাদেরকে তো দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তারা তো এখন আপনার নিষিদ্ধ। তো তাহলে এরপরেও মুক্তিযুদ্ধকে কেন খাটো করা হবে? মুক্তিযুদ্ধকে কেন আপনার একটা বস্তা পচা জিনিস বলা হবে? মুক্তিযুদ্ধকে কেন আপনার মনে করেন যে একটা বিতর্কের জায়গায় নিয়ে আসা হবে? মুক্তিযুদ্ধের জায়গায় মুক্তিযুদ্ধ থাকবে, গণ অভ্যুত্থানের জায়গায় গণ অভ্যুত্থান থাকবে। একটা দেশে মুক্তিযুদ্ধ হলেই, একটা দেশে স্বাধীনতা যুদ্ধ হলেই যে সেই দেশটা পরিশুদ্ধ হয়ে যাবে এমন তো কোনো কথা নাই। একটা দেশের জাতিকে পরিশুদ্ধ হতে হলে, একটা দেশকে আপনার সঠিক পথে উঠতে হলে অনেক অভ্যুত্থানের প্রয়োজন পড়তেই পারে, অনেক আন্দোলনের প্রয়োজন পড়তে পারে। এটা তো অস্বীকার করার কিছু নেই। আপনার শুধু মুক্তিযুদ্ধের মাধ্যমেই যে আমাদের দেশটা যে পরিশুদ্ধ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নাই। আর মুক্তিযুদ্ধের পরবর্তী টাইমে মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের অনেক কর্মকাণ্ড ছিল বিতর্কিত বিতর্কিত আবার তোরা মানুষ হ, এই সিনেমাটা কিন্তু তৈরি করা হয়েছিল মুক্তিযুদ্ধের পরেই। কেন তৈরি করা হয়েছিল? আবার তোরা মানুষ হ কাদেরকে বলা হয়েছিল? মুক্তিযোদ্ধাদেরকে বলা হয়েছিল। মুক্তিযোদ্ধারা অনেক অপকর্ম তখন করেছিল। এক ঠিক অনুরূপভাবে এই গণ অভ্যুত্থানে, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কিন্তু গণ অভ্যুত্থানের যারা আপনার পতাকাধারী বা ধ্বজাধারী, তারা কিন্তু অনেক অন্যায় কাজ করেছে, তারাও কিন্তু অনেক ধরনের বিতর্কিত কাজ করে ফেলেছে অলরেডি এক বছরে, এবং তাদের জনপ্রিয়তা কিন্তু শূন্যের কোঠায়। এটার পিছনের কারণ তাহলে কি তাদের ক্ষেত্রেও তো আপনার একটা সিনেমা তৈরি করা যা যেতে পারে, আবার তোরা মানুষ হ, ঠিক আছে? মানে এক বছর আগে তোরা যা ছিলি, এখন আবার নতুন করে আবার তোরা নিজেকে তৈরি কর, এরকম কথা তো এখনো বলা যায়। আমার কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ফজলুর রহমান সাহেব অবশ্যই শেষের দিকে এসে ধরে নেন যে গণ অভ্যুত্থান বা ছাত্রদেরকে টার্গেট করে খা ছাত্রদেরকে ইয়ে করে বিভিন্ন ধরনের কথা বলেছে, যেটা আপত্তি মনে হতেই পারে, কিন্তু এটাও তো ঠিক ইয়েকে নিয়ে কি বলে আপনার মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে অনেক আপত্তিকর মন্তব্য আপনার মনে করেন যে করা হয়েছে, অনেকেই করেছে। বিএনপির মধ্যে থেকে কেউ না করুক, কিন্তু বিএনপির বাইরে থেকে তো আপনার করেছে। বিএনপি কি তার আপনার প্রতিবাদ করেছে? বিএনপি মুক্তিযোদ্ধা, বিএনপির নেতা যিনি, তিনি কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা এবং খেতাবধারী আপনার মনে করেন যে মুক্তিযোদ্ধা, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে, এবং তিনি স্বাধীনতার ঘোষকও, ঠিক আছে? আর তাহলে বিএনপি কি সেই সমস্ত মুক্তিযুদ্ধকে নিয়ে যে কুরুচিপূর্ণ কথাবার্তা বলা হয়েছে, মুক্তিযুদ্ধকে নিয়ে যে আপনার নানান ধরনের মুক্তিযুদ্ধকে ছোট করা নিয়ে, ছোট করতে গিয়ে নানান ধরনের কথাবার্তা যে বলা হয়েছে, সেটা নিয়ে কি আপনার প্রতিবাদ করা হয়েছে বিএনপির পক্ষ থেকে? তাহলে ফজলুর রহমান সাহেবকে এই সময় এইরকম ডাইরেক্টলি আপনার তাকে এইভাবে অভিযুক্ত না করে বরং তাকে সাবধান করে দেওয়া যেত। তাকে বলা যেতে পারত যে এখন নির্বাচনকালীন সময়ের প্রেক্ষিতে নির্বাচনকে সামনে রেখে আমরা কোনো ধরনের কোনো বিবাদ বা ইয়েতে যেতে চাই না, আমরা একটা আপ মানে জাস্ট কোনো রকম মানে যে কোনোভাবেই হোক আমরা নির্বাচনকালীন সময়ে চুপচাপ থেকে নির্বাচনটা পারি দিয়ে তারপরে আমরা মুক্তিযুদ্ধ এবং গণ অভ্যুত্থান নিয়ে আমরা আপনার মনে করেন যে একটা বিবৃতি প্রকাশ করবো বা আমরা আমরা আমাদের অবস্থান জানাবো। এটা তো তাকে আপনার বলে দিলেই চলতো, ঠিক আছে? আর তিনি, তার বয়স হয়ে গেছে, তিনি অনেক সময় তার টেম্পার আপনার ধরে রাখতে পারেন না, কিন্তু তিনি তো বিএনপিকে অনেক সাথ করেছেন, তিনি তো বিএনপিকে অনেক দিয়েছেন, তো সেই জিনিসটা তো বিএনপিকে মাথায় বিএনপিকে মাথায় রাখা উচিত নাকি? এক ঢালাওভাবে আপনার তাকে আপনার মনে করেন যে এইভাবে শোকজ করা বা এইভাবে কারণ দর্শাও নোটিশ দিয়ে তাকে আপনার বিএনপির কার্যক্রম থেকে তাকে আপনার নিবৃত্ত রাখার যে বিষয়টি, সেটা কি সাধারণ জনগণ ভালো ভালোভাবে নিচ্ছে? যারা মুক্তিযোদ্ধা সপক্ষের শক্তি, তারা কিন্তু বাংলাদেশে এখনও একটা বড় পরিমাণে শক্তি। আপনি এটা মনে করে এটা মনে করার কোনো কারণ নাই যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা আপনার মনে করেন পরিবর্তিত হয়ে চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, এটা কিন্তু মনে করার কোনো কারণ নাই। তারা কিন্তু এই বিষয়টাতে একপক্ষীয় একটা সিদ্ধান্ত হিসাবে তারা মনে করতেছে। সবচাইতে বড় কথা হচ্ছে যে তার বাসার সামনে আপনার মনে করেন যে কিছু সংখ্যক ছেলে পেলে গিয়ে কেন আপনার মনে করেন যে মব তৈরি করবে, কেন স্লোগান দেবে, কেন তার জীবন নাশের হুম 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 আপনার হুমকি দেবে? এই বর্তমান সরকারের কথা আর কি আপনার বলি, সেখানে আপনার পুলিশ নিয়ে জড় করে জড়ো করে রাখছেন, সেনাবাহিনী নিয়ে আপনি ফজলুর রহমানের বাসার সামনে আপনি দাঁড় করে রেখেছেন। আচ্ছা, সেটা ভালো কথা, কিন্তু এই কয়েকজন ছেলেকে আপনারা তুলে দিতে পারতেছেন না? এই কয়েকজন ছেলেকে সেখান থেকে আপনি আপনারা বিতাড়িত করতে পারতেছেন না কেন? আপনি মনে করেন তাদেরকে আপনার বিতাড়িত করতেছেন না কেন? তাদেরকে তুলে দেওয়া হচ্ছে না কেন? তাদেরকে সেখানে বসে থেকে আপনার একটা মব তৈরি করার সুযোগ করে দেওয়া দেওয়া আপনার হচ্ছে। আর যারা করতেছে তারাই বা কতটুকু আপনার মনে করেন যে জনগণের মনের মতো আপনার কাজ করতেছে বা জনগণের পক্ষ নিয়ে তারা কতটুকু কাজ আপনার মনে করেন করতেছে। কথা হচ্ছে যে বিতর্কটা তো একপক্ষীয় না, বিতর্কটা উভয় পক্ষীয়, উভয় দিক থেকেই আপনার কথা বলা হয়েছে, উভয় দিক থেকেই আপনার ইয়ে করা হয়েছে যে মুক্তিযুদ্ধকে ছোট করার বিষয়টি আদতে কতটুকু যৌক্তিক। মুক্তিযুদ্ধের জায়গায় মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের মাধ্যমে তো একটা দেশে আমরা একটা ভূখণ্ড পেয়েছি, আর সেই ভূখণ্ডের মানুষদেরকে লাইনে তোলার জন্য, সেই ভূখণ্ডের মধ্যে অপরাজনীতিকে রাজনৈতিক ধারায়, সুস্থ রাজনৈতিক ধারায় নিয়ে আসার জন্য তো এই গণ অভ্যুত্থানটা। মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশটা পাওয়া গেছে সেই দেশটার মধ্যে বিশৃঙ্খলাকে শৃঙ্খলায় পরিণত করার জন্য তো এই গণ অভ্যুত্থানটা। সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশটা পাওয়া গেছে সেই দেশটার হ্যাঁ অপরাজনীতিকে রাজনৈতিক ধারায় পরিবর্তন করার জন্য তো এই আপনার গণ অভ্যুত্থানটা, ঠিক আছে। আমাদের মানে ঘুষ, দুর্নীতি, অন্যায় ইত্যাদির কে আপনার প্রতিহত করে, ইত্যাদিকে আপনার নিবৃত করে বা ইত্যাদি কমিয়ে নিয়ে এসে একটা ভালো একটা কি বলে এটাকে আপনার একটা সভ্য জাতি বা একটা সভ্য দেশ হিসেবে গড়ে তোলার জন্য এই জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এরকম একটা অভ্যুত্থানই যে আমাদের দেশটা ঠিক হয়ে যাবে বিষয়টা কিন্তু তাও নয়, ঠিক আছে। এরকম অভ্যুত্থানের আরও প্রয়োজন প্রয়োজন পড়তে পারে, কারণ আমরা জুলাই অভ্যুত্থানের এক বছর পরে আমরা নিজের দিকে তাকিয়ে দেখতেছি আমাদের আসলে তেমন কোনো কিছুই পরিবর্তন হয় নাই। আমাদের আমাদের রাজনৈতিক নেতাদের মধ্যে না পরিবর্তন আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে না পরিবর্তন আসছে, না যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে কোনো পরিবর্তন আসছে, বরং তারা একই রকম সেই গতানুগতিক ধারার রাজনীতি করতেছে, গতা গতানুগতিক ধারার কথাবার্তা বলতেছে, তারা গতাগত গতানুগতিক ধারার দুর্নীতির সাথে তারা নিজেদেরকে সম্পৃক্ত করেছে, যুক্ত করেছে, ঠিক আছে। তাহলে তাহলে তো এই অভ্যুত্থানের মাধ্যমে সবকিছু ঠিক হয়ে যাবে না, অভ্যুত্থান আরও প্রয়োজন পড়বে, মানুষ আবার রাস্তায় নামবে নামবে এর মধ্যে কোনো ভুল না, সেটা আজকে নামুক, কালকে নামুক, আর দুই বছর পরে নামুক, দশ দশ বছর পরে নামুক, মানুষকে নামতেই হবে, ঠিক হতে হবে, কোনো না কোনো সময় ঠিক হতেই হবে, ঠিক হওয়ার কোনো বিকল্প নেই।
ঠিক হওয়ার কোনো ধরনের কোনো বিকল্প নেই, ঠিক হতেই হবে। যতদিন না ঠিক হবে ততদিন পর্যন্ত একের পর এক গণ অভ্যুত্থান চলতে থাকবে। তাহলে এর পরের গণ অভ্যুত্থানের সংগঠিত হলে কি এই চব্বিশের এই দুই হাজার চব্বিশের এই জুলাই অভ্যুত্থানকে কি তখন আপনার রিসেট বাটন টিপে মুছে ফেলা হবে? এই জুলাই অভ্যুত্থানকে কি তখন আবার আপনার মনে করেন যে খাটো করে আপনার মনে করেন কথাবার্তা বলা হবে? একটা করে অভ্যুত্থান হবে, আর তার আগের অভ্যুত্থানগুলোকে, তার আগের আন্দোলন সংগ্রামগুলোকে কি আপনার খাটো করে দেখা হবে? সেই অভ্যুত্থানকে আপনার সামনে নিয়ে এসে আগের অভ্যুত্থানগুলোকে কি আপনার মনে করেন রিসেট বাটন টিপে আপনার টিপে আপনার মুছে ফেলা মুছে ফেলতে হবে? এটা কোনো কথা হতে পারে? এগুলো তো আমাদের ইতিহাস, আমাদের আমাদের জাতির গৌরবোজ্জ্বল ইতিহাস। সেটা মুক্তিযুদ্ধ যেরকম আমাদের জাতির জন্য একটা গৌরবোজ্জ্বল ইতিহাস, এই জুলাই অভ্যুত্থানের এই ঘটনাটাও আমাদের জাতির জন্য একটা গৌরবোজ্জ্বল ইতিহাস হয়ে থাকবে। এরপরে আরও যত আন্দোলনের প্রয়োজন পড়ুক, সংগ্রামের প্রয়োজন পড়ুক, সেগুলো করতে হবে, কিন্তু অতীতের গুলোকে সম্মান দিয়ে করতে হবে। অতীতের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামকে আপনার মনে করেন যে ইতিহাসে যোগ্য স্থান দিয়ে তারপরে আমাদেরকে সামনের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান বা সামনে সামনের আন্দোলন সংগ্রামগুলো করতে হবে। তাহলেই না আমরা আপনার মনে করেন যে একটা সভ্য জাতিতে পরিণত হতে পারবো। কিন্তু আমরা যদি শুধুমাত্র আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনটাই হবে হচ্ছে গা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আর বাকি অতীতের সব আন্দোলনগুলোকে আপনি ধুয়ে মুছে ফেলে দিবেন, সব শেষ করে দিবেন, এটা তো আপনার হতে পারে না। এটা তো কোনোদিন কোনো সভ্য জাতির কাজ না, এটা তো কোনোদিন কোনো শিক্ষিত জাতির কাজ না, এটা তো কোনো দিন কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা কোনো জাতির কাজ না। যাই হোক, কথা হচ্ছে ভাই, আমরা যেটাই করি না কেন সেটার যেরকম গুরুত্ব আছে, আমাদের অতীতে আমাদের আগে যারা যেটা করছে সেগুলোরও গুরুত্ব আছে। সেটারই ধারাবাহিকতাই হচ্ছে গা এখনকার বর্তমান পরিস্থিতি। অতীতের ধারাবাহিকতাই হচ্ছে গা বর্তমান বর্তমান পরিস্থিতি, আর বর্তমানের ধারাবাহিকতাই হচ্ছে গা ভবিষ্যৎ আপনার তৈরি হবে। তো তাহলে আপনি যদি আপনি যদি অতীতকে আপনি মুছে ফেলেন তাহলে আপনার বর্তমান বলে কিছু থাকবে না। আর বর্তমানকে যদি আপনি কোনো কিছু মনে না করেন তাহলে ভবিষ্যতেও কোনো কিছু আস আসবে না। এইটাই অতীত, বর্তমান, ভবিষ্যৎ একে অপরের সাথে আপনার সম্পৃক্ত, একে অপরের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, কোনোটাকেই অস্বীকার করার কিছু নাই। কাজে যেমন মুক্তিযুদ্ধকে সম্মান দিতে হবে, তেমনি চব্বিশের অভ্যুত্থানকেও সম্মান করতে হবে, উভয়কেই সম্মান করতে হবে। এখানে একজন আরেকজনকে ছোট করার কোনো কারণ নাই। ফজলুর রহমান সাহেবের উচিত নয় গণ অভ্যুত্থানকে ছোট করে দেখা, ঠিক গণ অভ্যুত্থানের লোকদের উচিত নয় মুক্তিযুদ্ধকে ছোট করে দেখা। উভয়কেই এই ঠেলাঠেলি কাদা ছোড়াছড়ি থেকে বের হয়ে আসতে হবে, তাহলেই হয়তো আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। আদারওয়াইজ আমাদের কোনো ভালো কোনো জায়গায় পৌঁছানোর কোনো সম্ভাবনা অন্তত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ভালো থাকবেন সকলেই, যারাই সঙ্গে আছেন। যদি কথা এতটুকু ভালো লেগে থাকে, যৌক্তিক মনে হয়, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অন্তত পরবর্তীতে কথাগুলো যেন আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছে তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক শেয়ার করে অন্যকে শোনার ব্যবস্থা করে দেবেন। ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।